আসসালামু আলাইকুম। সারাদিনের ক্লান্তি দূর করতে এরকম এক গ্লাস কিংবা এরকম এক বোতল লাচ্ছি যথেষ্ট। আজকের লাচ্ছি রেসিপিটা যদি আপনি দেখেন অবাক হয়ে যাবেন যে এত সহজে লাচ্ছি তৈরি করা যায় এবং এত কম উপকরণ দিয়ে। আজকের লাচ্ছি আমি তৈরি করেছি মাত্র তিনশো গ্রাম দই দিয়ে প্রায় বিশ জন মানুষের জন্য লাচ্ছি তৈরি করেছি। জ্বালিয়ে রাখা তিন কাপ দুধ, তিনশো গ্রাম দই, আপনি যে দই নেন এখানে সমস্যা নেই, চিনি এক কাপ, লবণ হাফ চা চামচ, লেবুর রস দুইটি। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে প্রায় দুই লিটার পানি আমি অ্যাড করে নিয়েছি। এরপরে ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে আপনি বরফ কুচি দিয়েও কিন্তু
পরিবেশন করতে পারেন।
খেতে কিন্তু খুবই টেস্টি। একবার বাসায় তৈরি করে দেখেন। আর রমজান মাসে তো কোনো কথাই নেই। রমজানে আপনি রোজা রেখে যদি এরকম এক গ্লাস লাচ্ছি খান, আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন সুন্দর সুন্দর খাবারের ভিডিও পেতে চাইলে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।